বন্ধুরা, সবাইকে স্বাগতম আজকের ভিডিও ব্লগে। আজ আমরা যাব এক রোমাঞ্চকর গন্তব্য, সেটা হলো ভারতের দার্জিলিং। যারা প্রকৃতি ভালোবাসেন, যারা শান্তি খোঁজেন আর যারা ট্রাভেল লাভার, তাদের জন্য দার্জিলিং যেন এক স্বপ্নপুরী। চলুন আমরা জেনে নিই দার্জিলিংকে একটু গভীরভাবে। দার্জিলিং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি বিখ্যাত হিল স্টেশন। হিমালয়ের কোলে ঘেঁষা এই শহরটি সমুদ্রপৃষ্ঠ থেকে 6710 ফুট উঁচুতে। এর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, ঠান্ডা আবহাওয়া আর বিখ্যাত দার্জিলিং চায়ের জন্য এটি বিশ্বজুড়ে পরিচিত। বাংলাদেশ থেকে দার্জিলিং কিভাবে যাবেন? প্রথমে ঢাকা থেকে ট্রেনে বা বাসে আপনি চলে যেতে পারেন বর্ডার, যেমন হিলি, বুড়িমারি বা বেনাপোল দিয়ে। তারপর শিলিগুড়ি হয়ে গাড়ি বা জিপে আপনি দার্জিলিং পৌঁছে যাবেন। সময় লাগবে 3 থেকে 4 ঘন্টা। দার্জিলিং এর যে সকল জায়গা আপনার দেখার মতো রয়েছে সেগুলো হচ্ছে Tiger Hill, Batasia Loop, Darjeeling Zoo, Peace Pagoda, tea gardens ইত্যাদি। সারা বছরই দার্জিলিং ভ্রমণের জন্য বিখ্যাত, তবে মার্চ থেকে মে, অক্টোবর থেকে ডিসেম্বর এই সময়গুলো সব থেকে উপযুক্ত। শীতকালে হালকা বরফও দেখা যেতে পারে। দার্জিলিংয়ে আপনি পেতে পারেন নেপালি, তিব্বতী ও ভারতীয় খাবারের অসাধারণ সংমিশ্রণ। দার্জিলিং অনেকটা পাহাড়ি এলাকা, তাই হাঁটার সময় আরামদায়ক জুতা ব্যবহার করুন। ঠান্ডা বেশি পড়লে সবসময় গরম কাপড় সাথে রাখবেন। তো এটাই ছিল দার্জিলিং নিয়ে আমাদের আজকের ইনফরমেটিভ ভিডিও। আপনারা যদি কখনো দার্জিলিং ঘুরতে যান, তাহলে নিশ্চয়ই এই ভিডিওর তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন ভ্রমণ ভিত্তিক কন্টেন্ট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী গন্তব্যে আবার দেখা হবে।